আল্লাহর কসম করে বললে ভুল হবে না এই দুনিয়ার মুসিবত দুনিয়ার বিপদ এটা কোনো মুসিবত নয় এটা কোনো বিপদ চোখ দুটা যখন বন্ধ হয়ে যাবে দুনিয়ার মুসিবত আর মুসিবত থাকবে না আসল মুসিবত তো কেয়ামতের দিন ওই মুসিবতের দিন দুনিয়ার কেউ আমার আপনার পাশে থাকবে না কি হবে ওই দিনের অবস্থা الله تعالى قرآن الكريم المدِّي ركبت صدرته يوم يفرُّ المرء من أخيه وأمه وأبيه وصاحبته وبنيه لكل امرئ منهم يومئذ شأن يغني الله تعالى بولاً قيام تردين بهاي بايرتك بلا يوم قربك ও ঐ পিতা মাতার থেকে পলায়ন করবে ও সহিবাতিহি ওয়া বানী স্ত্রী সন্তানদের থেকে পলায়ন করবে অথচ এই দুনিয়ায় একটা মানুষ মা বাবার চেহারা দেখলে অন্তর শীতল হয়ে যায় সন্তানের বাবা ডাক শুনলে হৃদয়টা শীতল হয়ে যায় স্ত্রী সন্তানের চেহারা দেখলে চক্ষু দুইটা শীতলতা লাভ করে কিন্তু কেয়ামতের দিন কেউ কারো সাথে দেখা হোক এটা কামনা করবে না প্রত্যেকটা মানুষ নিজের চিন্তায় বিবর থাকবে সকলেই চিন্তিত থাকবে আমার আপনার নবীজিও সেই দিন চিন্তিত থাকবে সবাই চিন্তিত থাকবে নিজের জন্য আর নবীজি চিন্তিত থাকবেন তার উম্মতের নাজাতের জন্য সেই দিন মানুষেরা এমনটাও আল্লাহ দালার কাছে বলবে বলবে আল্লাহ সারা দুনিয়ার সব মানুষকে জাহান নামে দিয়ে হলেও আপনি আমাকে মাফ করে দেন সেই দিন সকলে নিজের নাজাতের চিন্তা করবে নিজে বাঁচার চিন্তা করবে আর ওই দিন নবী কি করবে একবার নবীজি দৌড়ায় চলে যাবেন হাউজে কাউসারের কাছে না জানি তার কোন উন্মত পানি পানে হয়ে যায় আবার দৌড়ায় চলে যাবেন পুলসেরা কাছে না জানি কোনো উন্মত পুল পাড়ি দিতে ব্যর্থ হয়ে যায় আবার দৌড়ায় চলে যাবেন জাহান নামের কাছে না জানি কোনো উম্মতকে জাহান নামে দিয়ে দেওয়া হয় আবার একবার চলে যাবেন নিজানের কাছে না জানি যায় আবার যখন সুপারিশ করার দরকার আল্লাহ কাছে সে বারবার উম্মতের জন্য সুপারিশ করতে থাকবে সব নবী সবাই জান্নাত অভিমুখে রওনা হয়ে যাবে জান্নাতের দরগোড়ায় পৌঁছায়া পৌঁছায় যাবে জান্নাতের দরওয়াজা বন্ধ জিজ্ঞাসা করা হবে কি ব্যাপার জান্নাতের দরজা খোলো না কেন জান্নাতের পাহারাদারেরা জবাব দিবে যিনি আসলে খোলা হবে তিনি আসেন নাই কে সে বলে মোহাম্মদ সাল্লসাল্লাম কোথায় তিনি হাসরের ময়দানে উম্মতের নাজাতের চিন্তায় চিন্তিত নবী ততক্ষণ পর্যন্ত জান্নাত অভিমুখে রওনা হবেন না ততক্ষণ না তার ওই উম্মত যার মধ্যে যারা পরিমাণ ইমান ছিল তার ব্যাপারেও যতক্ষণ না আল্লাহ পক্ষ থেকে জান্নাতের নিশ্চয়তা নবী পাবেন ততক্ষণ পর্যন্ত নবী নিজে জান্নাতের উদ্দেশ্যে রওনা হবে না এখন বলেন ওই মুসিবতের দিন বাবা চিনবে মা চিনবে সন্তান চিনবে কেউ চিনবে না কিন্তু নবীজি আমাকে আপনাকে ভুলবে না তাহলে বোঝা গেল নিঃসন্দেহে নবীজি আমাদেরকে সবচাইতে বেশি ভালোবাসে রকম প্রত্যেকটা নবী তার ভালোবাসে যদি হয় মহাব্বতের কারণে এই ভালোবাসা থেকে যায় ইব্রাহিম সালাম উম্মতের প্রতি ওই মহাব্বতের দাবি নিয়ে আল্লাহ তালার কাছে বলতেছে ও ইব্রাহিম আলী ইসলাম বলে আর যে আমার আনুগত্য করে নাই সেও তো আমার উন্মত ইব্রাহিম আলী ইসলাম মূলত এই কথা বলতে চায় আপনি তো গফুর আপনি তো রহিম আপনি তো অতিশয় দয়ালু পরম দয়ালু আপনি তো ক্ষমাশীল আপনি যদি চান আমার এই গোনাগার বান্দা গুলার গুলাকেও মাফ করে দিতে পারেন সোহান মূলত এই দোয়া করতেছে কারণ একই কথা স্থান পরিবর্তনের কারণে বাক্য বিন্যাস শব্দ বিন্যাসের পরিবর্তন ঘটে কি ঘটে না মনে করেন আমি যদি একজন ছোট মানুষকে এই কথা বলি মসজিদে নামাজ পড়তেছে ফ্যান চলতেছে ছোট মানুষ যে আমার বয়সে ছোট আমি বের হয়ে যাচ্ছি ও সারা মসজিদে আর কেউ নাই ছোট মানুষ ওরে আমি বললাম এই শোনো বের হওয়ার সময় তুমি ফ্যানটা বন্ধ করে বের হবা উদ্দেশ্য কি বের হওয়ার সময় কি বন্ধ করে বের হবে ফ্যান বন্ধ করে এখন ওই জায়গায় যদি ছোট না হয়ে আমার চেয়ে বড় হয় মুরব্বী হয় তারে যদি আমি বলি যে বের হওয়ার সময় ফ্যান বন্ধ করে বের হওয়া একই কথা ছোটোর বেলায় খাটবে বড়র বেলায় কি এটা খাটবে এটা বি হয়ে যাবে না এখন মুরব্বী কেমনে বলবো চাষা যদি হয় চাষা বের হওয়ার সময় ফ্যানটা বন্ধ করে বের হইলে ভালো হয় কথা বললাম এই কিন্তু উদ্দেশ্য কি যে ফ্যানটা বন্ধ করে দিয়ে ابراهيم عليه السلام والسلام বলতেন আল্লাহ माफ করে দেন কিন্তু যা बोलतेছে তাতে কি বোঝা যায় যে আল্লাহ وقال عيسى عليه السلام ان تعذبهم فانهم عبادك وان تغفر لهم فانك انت العزيز

আপনি তাদেরকে ক্ষমা করিয়া দেন আপনি তো আজিজ মহাপ্রক্রমশালী হাকিম মহাপ্রজ্ঞাময় এখানেও কেমন যেন ঈসা আলহ সালাম বলে আল্লাহরে আপনি তো মহাপ্রজ্ঞাময় আপনি তো মহাপ্রক্রমশালী আপনি চাইলেই তো আপনার এই গোনাগার বান্দা আমার এই উন্মত আপনি মাফ করে দিতে পারে দুই নবী তার গোনাগার উন্মতের ব্যাপারে দোয়া করছে কার কাছে আল্লাহ আল্লা কাছে দোয়া ছোট বাচ্চারা দেখবেন করে নিয়ে আপনি যাইতেছেন হাঁটতেছেন রাস্তায় কিছুই বলতেছে না হঠাৎ করে দেখবে যে ওর মতো ছোট একটা পোলা ললিপপ খাইতেছে ছোট বাচ্চা তো যখন আর একজন খাইতে দেখতে পার কি করবে আব্বা পাব আব্বা রে আমার একটা ললিপপ কিনে দেন এখন ওর কিন্তু একটু আগে মনে ছিল না মনে পড়ছে কেন আর একজন খাইতে দেখছে এই জন্য চিন্তা সব সময় কিন্তু যখন এই দুই নবীর দোহা তিলাওয়াত করছেন তখন হোনাকার উম্মতের প্রতি নবীজির অন্তরে মহাব্বতের ঢেউ উঠে গেছে এবার